মুসলমানদের বিবাহে এমন কিছু কাজ যেগুলো চরম লেভেলে হারাম বাট আমরা এগুলো করছি প্রাউডলি উই ডোন্ট হ্যাভ এনি কাইন্ড অফ রিয়েলাইজেশন অ্যাবাউট কোনো অনুধাবনই নাই ইচ্ছা মতো হারাম কাজ চারটি হারাম কাজ আমি মেনশন করব যে কাজ যখন আপনার বিয়ে হবে আপনার বোনের বিয়ে হবে আপনার ভাইয়ের বিয়ে অথবা আপনার ফ্যামিলির যে কারো বিয়ে হবে আপনি ট্রাই করবেন যে আমাদের বিয়েতে আমার পরিবারের কারো বিয়েতে এরকম কোনো হারাম কাজ আমরা অ্যালাউ করব না যায় যে বিচার কি সেই কাজ এক বিয়ের ক্ষেত্রে বড় একটি হারাম কাজ হচ্ছে বিয়ের আগে হলুদের ব্যবস্থা করা গায়ে হলুদ বলে এটা কেমন চরম লেভেলের চহন্যতা এটা চরম লেভেলের খারাপ কাজ এটা এটা মুসলমানদের কালচার নয় তা বিধর্মীদের কালচার তাও যদি এটাকে একটা লেভেল রাখতাম তাও মানা যায় কিছুটা মানা যায় আমরা কি করতেছি ছেলে মেয়ের গায়ে হলুদ দিচ্ছে মেয়ে ছেলের গায়ে হলুদ দিচ্ছে এবং হলুদটা এমন একটা ট্রেডিশনে আসছে অনেকে ভাবে যে গায়ে হলুদ না হয় নাকি বিয়েই হয় না দেখেন মানুষ কি লেভেলের মূর্খ আমরা গায়ে হলুদ নাই মানে বিয়েই নাই অনেকে বলে কে তোর গায়ে হলুদ হয়নি বলছে না তোর বিয়ে হয়নি যা এটা কিন্তু মারাত্মক লেভেলের জঘন্য অপরাধ প্রিয় মায়েরা বিয়ের আগে গায়ে হলুদ এটা মুসলমানদের কালচার হতে পারে না ঠিকই না অতএব আগে গায়ে হলুদ করা যাবে না সবাইকে গায়ে হলুদের কালচার থেকে হেফাজত করুন আমের হ্যাঁ যখন আপনি এই উদ্যোগ নিবেন যে আমি আমার বিয়েতে গায়ে হলুদ করব না রেডি থাকেন এলাকার খালা কিন্তু আপনাকে উল্টা পাল্টা বলবে চাচি কিন্তু উল্টাপাল্টা বলবে ভাবি উল্টাপাল্টা বলবে মামি উল্টাপাল্টা বলবে এখন ডিসিশন আপনার যে আপনি ভাবিকে খুশি করবেন না আল্লাহকে খুশি করবেন দ্য ডিসিশন ইজ ইয়র্স এটা আপনার সিদ্ধান্ত আমরা কি ভাবিকে খুশি করবো না আল্লাহকে খুশি করবো বলো চলে আল্লাহকে আমরা খুশি করবো বলে আমাদের সবাইকে গায়ে হলুদের ফেতনা থেকে হেফাজত করুন সবলীপ আমির সেকেন্ড মিস্টেক বড় গুনা বড় কবিরা গুনা এটা এবং এটা শহরের যাতে গ্রামে একটু বেশি হয় এবং এটা আমি নিজেও দেখেছি আল্লাহর নজুবিল্লাহ রেওয়াজটা হচ্ছে এরকম বিয়েতে ভাবিকে অন্য পুরুষ এসে তুলে নিয়ে হাত ধোয়াই খাওয়াবে অথবা এরকম রেওয়াজ আছে যে ভাবিকে অন্য পুরুষ তুলে না নিয়ে গেলে কোলে করে এটা নিয়ে কোনো প্রথা আদায় হয় না নউজ্লাহ ভাবিকে তুলে যাবে কোলে করে কত বড় বাজে জঘন্যতম রেওয়াজ কত বাজে প্রথা এটা হচ্ছে একজন নারী তার সতীর্থ পবিত্র তার স্বামী এখানে আছে সে স্বামীর সামনে অন্য পুরুষ তার বউকে হাত দিবে আর স্বামী অ্যালাউ করবে এটা পুরুষ না এটা কাপুরুষ ঠিক কিনা বলেন আপনারা এই কাজটা করবেন না নিজের বউ কেউ ধরবে কারণ কেউ দেখতেও পারবেন আমার বউকে আমি দেখব দুনিয়া কেউ আমি ছাড়া গায়ের মাহারা আব্বকে তার অধিকার রাখে না ঠিক কিনা বলার আল্লাহ আমাদের সবাইকে এই কালচার থেকে হেফাজত করুন সকলে প্রণামী এটা অনেকটা কমে আসছে বাট এখনও অনেক গ্রামগঞ্জে আছে ভাবিকে কোলে তুলে নিয়ে যায় অন্য পুরুষ এসে এটা অনেক সময় দেবর হয় অনেক সময় দুলা ভাই হয় কিন্তু নিয়ে যায় তুলে জি জি আস্ত আল্লাহ জাতিকে হেদা দান করু সকলে প্রণামী তিন নাম্বার মিস্টেক যেটা খুব প্রাউডলি করা হয় এটা হচ্ছে বিয়ের দিনে অথবা গায়ে হলুদে দেখবেন বেহায়ার মতো কিছু মেয়ে ছেলে একসঙ্গে মিশে ডান্স করে আছে না আছে না আছে না গান বাজায় স্টেজ থাকে গায়ে হলুদ সন্ধ্যা হলুদ সন্ধ্যা থাকে একটা আবার সুবিবাহ থাকে একটা প্যান্ডেল থাকে বাস মাশাআল্লাহ করতেছে গান নাচতেছে ইচ্ছা মতো ছি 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 একটা পবিত্র কাজ হালাল কাজ আপনি শুরুই করছেন হারাম দিয়ে এই বিয়ে আপনার কয়দিন টিকবে এই জীবনের নেক্সট সন্তান আপনার কেমনে আসবে আপনার বয়স সতীর্থমান রাত দুইটা তিনটা পর্যন্ত গান বাজছে পাশের পাশে অসুস্থ মানুষ শুয়ে আছে ইচ্ছা মতো গান বাজাচ্ছে মানুষের বদয়া নিয়ে জীবনে ঘর ঘর সুখী হতে পারবে আপনি যে গান বাজাইতেছেন রাত তিনটা পর্যন্ত পাশে একজন বুড়ি মহিলা শুয়ে আছে পাশের বাসাতে ও যে বদ্ধ দিবে বদ্ধ আপনার পরিবারকে ধ্বংস করবে ঠিক কে বলার জন্য পায় না বিয়ের ক্ষেত্রে গান বাজাবেন না মেহের বাড়ি করে গান বাজে নিজে গুণা করবেন না মানুষের ঘুম নষ্ট করবেন না পবিত্র ভাবে বিয়েটা দিবেন না যাচ্ছেন ইনশাআল্লাহ সর্বশেষ হারাম কাজ এবং এটা শহরে গ্রামে সে একদম সে দেয়ার ডিফারেন্স কোনো পার্থক্য নেই সেটা কি আপনারা সবে একমত হবেন হান্ড্রেড হচ্ছে দেখবেন বিয়ের সময় জামাই এবং বউ এদের ফটো তোলার জন্য গায়ের মাহরাম পুরুষ যার কাছে যাওয়া জায়েজ নেই যার সঙ্গে বিয়ে বসা জায়েজ এমন পুরুষ বাহির থেকে ভাড়া করে এনে ক্যামেরাম্যান হিসেবে ইচ্ছা মতো বইয়ের ছবি তুলতেছে ইভেন আমি নিজে দেখেছি এটা আস্ত মেয়ের গায়ে হাত দেয় মানে বইয়ের গায়ে হাত দেয় শাড়ি ঠিক করে দেয় চুলে হাত দিয়ে দেয় একটু এদিক ঘুরেন আপু এই ঘুরেন আপু বলে গায়ে হাত দেয় আর মেয়েরা কত বোকা এনজয় করে বা আমার বিয়ের অ্যালবাম থাকবে আই উইল এনজয় ইট এটা আমি এনজয় করবো সারা জীবন আপনি ছবি তুলেন দু একটা সিডেন্টে পর পুরুষ নিয়ে এসে পুরুষ এনে বেহার মতো ইচ্ছা মতো যে ছবি কি ইসলাম কেমনি অতএব বিয়ের ক্ষেত্রে স্মৃতি রাখতে চাইলে আপনি নিজের বইয়ের ছবি এটা তুলবেন যে আমাদের বিয়ের স্মৃতি ঠিক আছে এটা করলেন ঠিক আছে কিন্তু বাহির থেকে পুরুষ নিয়ে এসে ইচ্ছা মতো ধুমাইয়া তুলতেছে এটা বাদ দিলাম এটাকে বাদ দিলাম দেখবেন বউ একটা চেয়ারে বসায় আর বাহিরে যত সাল পাল যা আছে ইচ্ছা মতো ভাবি আমাদের ভাবি একমাত্র আমাদের ভাবি আহ তুলতেছে যা যার মতো ছবি এই ছবিগুলো ডে দিচ্ছে ফেসবুকে দিচ্ছে ভাবিকে সবাই দেখছে ধুমাইয়ে তো যেই মেয়েটা বিয়ের সময় নিজের রূপকে এত পুরুষকে দেখালো ক্যামেরাম্যান তার গায়ে হাত দিল তার দেহে হাত দিল মজা নিল চোখের মজা হাতের মজা এই মেট থেকে একজন কেমনে আসবে এ মেয়ের থেকে গমরে ফারুক কেমনে আসবে অসমান গণি কেমনে আসবে আর বকর কেমনে আসবে কেমনে আপনি আসবে বল আল্লাহ আমাদের সবাইকে সমস্ত বিয়ের কালচার থেকে যে বিয়েতে হারাম আছে গান আছে গায়ে হলুদ আছে ডান্স আছে পরপুরুষ ছোঁয়া আছে এমন হারাম থেকে আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুন সবরী প্রণামী আল্লাহ তালা আমাদের সবাইকে হালাল ভাবে পরিপূর্ণরূপে বিয়ের কাজ যেন আমরা করতে পার আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন সকলেই প্রণামী